জনাব ইউনুস সাহেব বাংলাদেশের একজন বড় মাপের মানুষ ওনাকে আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছে। এবং তারই একটা বই প্রকাশ আমি দেখলাম কালকে উনি বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছে ওনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাত্রে বেলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর সকাল বেলা উঠে বলে দরজাটা খোল ইনু সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনি দিকে যাচ্ছেন কিনা উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে ইট ইস এ ব্যাড গভর্নমেন্ট ইরু সাহেবের যে সরকারটা অন্তরীণ এডমিনিটিভ गवर्नमेंट যেটা इट्स আ ব্যাট गवर्नमेंट হ্যাঁ যারা উপদেষ্টা মণ্ডলী বা মন্ত্রী মণ্ডলী তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক পরেন যে নারী আছে ভদ্র মহিলা তারা সুন্দর শাড়ি পরেন আর একটু ঘোরাফেরা করেন উনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে যে অন্ধকারে যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা উনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশু বুঝা গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সবটা সময় আমি দেখছি সাতান্ন সন থেকে আটান্ন সন থেকে উনিশশো আটান্ন সন থেকে আমি দেখছি এইসব প্রায় পঁয়ষট্টি ছয়ষট্টি বছর যাবত আমি বুঝে কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব কোথায় যাব মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইন বন্দী হয়ে গেছে প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু নাই ইনুর সাহেব যে সাক্ষাৎ কাটা দিয়েছে আমি মনে করি উনার বোধ যদি মরাল কিছু থেকে থাকে তাহলে এখন আর সরকারের টাকা তার কোন মরাল রাইট নাই উনার পদত্যাগ করাই উচিত উনি বলা উচিত এনাফ ইস এনাফ টু গো প্লিজ পার্ডন নি আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে উনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত না বলে আমার হয় আপনি যদি মনে করেন যদি এটা হয় তাহলে বুঝতে হবে এ দেশের মানুষের আস্থা ওনার উপর নাই এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে এই জন্য ওনাকে চলে যেতে হবে কিন্তু উনি নিজের উপর না উনি কালকে ইন্টারভিউ বলেছেন যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের উপর আছে

এবং তার শখকে উনি জানতে অথবা জানতে উনি সাহায্য করছেন দেশ এদিকেই যাচ্ছে উনার গলা দিয়ে সব কথা বের হয় কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা রোড ম্যাপ ওনার ঘোষণা করা উচিত উনি কালকেও কলার টিপা বলেন বললেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি করো আমাকে এই মহিলারা বাংলাদেশের হবে এটার জন্য যুদ্ধ করছিলাম এটা দেখলেই আমার আত্মগ্লানি হয় উনি আসছে খুব হাসতে হাসতে উনি খুব একদম মানে যা মনে হলো পৃথিবীতে উনি সবচেয়ে মহাস্বর্গে আছেন ফুলের বাগানে ফুল পড়ি মনে হলো আমার উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে পাশে সমানে একজন চাকরিজীবী চাকর ইনুস সাহেবের সমান সমান চেয়ারে বইসা দিলেন তাকে সমানে সমানে বসাইলেন মনে হইল ওই ইনুসাহ এগুলো একটা জাতির জন্য লজ্জাকর ব্যাপার উনি বললেন না না উনি তো বলছে ডিসেম্বর থেকে ছাব্বিশের জুনের মধ্যে ইলেকশন দিয়ে দেবে এটা আবার জুন যেটা আবার

তারা যদি দেশকে বাঁচাতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবে যে ফুলপুরি রাজে কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টামস করা করতেছে যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই তারা আলবদর রাজা কার ছিল এদের সন্তানেরা ওখানে বৈশ বৈশা ফুলপুরির মতো ফুলবাগানে বৈশ বৈশে সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে যে বিরুদ্ধে দাঁড়ানো উচিত এটা খুব মজার কথা যে না আগামী জুন আরো ছয় মাস আচ্ছা তোমরা মনে করতেছ না আমি এই কথাটি বলতে যাচ্ছি একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের নাকি যারা অনির্দিষ্টভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা নিয়ে কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংগাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি মাসুদ ভাই অনেক বলার টকশো করেন ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংখ্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা বাইল মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাদী কথা তাউটের মতো রাজনৈতিক তাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশের ইলেকশন পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতা আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে 1971 সাল যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে ক্ষমতা যে пораদিন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতা আসবে না কাজেই তারা বিভিন্ন কেন ফ্লেস করে রং বেরংগে দল সাদাছে এবং তাদের একটা তরুণ দলের নাম হলো যে এই যে নাগরিক নাগরিক পার্টি তরুণ দল এটা হলো তাদের ফেস এই ফেস এর মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা জিয়া ধর্মের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করে কি এরা কি বলে সেকেন্ড কি আমি তো উন্মির মানুষ লেখাপড়া জানি না তো

রণপুর যদি রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হতো দেশদ্রোহিতার মামলা হইতো উনি স্বীকারই করো না সেকেন্ড রেভলিউশন চা সেকেন্ড রিপাবলিক চাও আর গণপর তাতেই দেশ না তোমরা গণপরের দেশে কোন সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তে কোন বৃন্দের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্দ কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাদ্যা কি মুক্তিযুদ্ধে গেছিল একটু নিষ্ঠা দেও আমাদেরকে আমাদের ইসলামের আমরা খারাপ এগুলো কি করতেছ মানুষকে অপমান করতেছ দেশ দেশকে অপমান করতেছ কেন তারা দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ নির্বাচন কি এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার বলছে যে পুরো পাকিস্তানের আমাদের ভাইরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছে এখন তারা চায় না এখন আমাদের সাথে মিল হবে আপনারা রেডি হন ওদের সাথে মিল আমি বলছি ভাইয়া অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দলগুলো তখন বুঝবে তারা কত ধানে কত চল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের স্ট্যান্ড পয়েন্ট নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্ব পুরুষে বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামের প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এদের জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অভিচার করছে ফেসিডেন চালাইছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত

আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসত্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির্জা ফরের সন্তান নাকি সিয়াজুদ্দুল্লার সন্তানও আছে আমি দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি সোনাহে মানুষ ভাই সবার উপরে মানুষ এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে দাম যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি বল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করব আমার এখন আর সহ্য হয় না ইনি সব এই কেন পা দিছেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু তার কি জন্মগত অবস্থান তার কি পারিবারিক অবস্থান তার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক ঐক্যা কিন্তু নিব এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত পাশের তিন মোর্চা যাব ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেয়েরা হবে না হবে না আগুন বাড়ি পড়বে না এই আজকে ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না জনগণের প্রতিনিধি হাতে সাহেব আপনি সর্বনাশ করতেছেন দেশে কেন করতেছেন ইলেকশন না দিয়া কি আপনার ইচ্ছা কি সংযোজন আপনি করবেন কি সংস্কার আপনি করবেন আচ্ছা এই আমি আপনার শেষ প্রশ্নটা করছি এই নতুন দল নতুন দলের নেতা জনাব আলম

আর একটু ইজ্জত করে ফেলে বলা যায় বেতুমিস থাকে বেয়াদক থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয়াদকদের বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বার পেন থেকে পাঁচশো কে থেকে সাড়ে তিনশো কিলোমিটার বাপে করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে দিলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটি দিয়ে জিজ্ঞাসা করে না

ফাঁসি নাকি ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে পনেরো বছর আপনারা থাকবেন ক্ষমতায় নাম সুলতান খা সুলতান খা ছেলেরা আল্লাহ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে ছিল না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের গুম গুমায় যখন জাগে কিন্তু কোটি কোটি টাকার কোটি কোটি টাকার গাড়ি কিন্তু আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর কথাগুলো এই সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তোর বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইয়া এইসব বাচ্চা বাচ্চার ছেলে মেয়েরা ছোট মুখে বড় করা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু এদেশে আসবে এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি দানেশিষ মার্কাটা দিয়ে দেখবো একজন প্রিয়ঙ্ক দিয়ে দেব পঞ্চগড়ে জামানত বাঁচবে না কারো তাদের এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে দিচ্ছে কাজে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইনু সাহেবকে আমি অনুরোধ করতে চাই জনাব অধ্যাপক মোহাম্মদ ইনুস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ সাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দলকে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে দেন না পারবেন না সহিদে ঐক্যবদ্ধ ভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচে তাহলে নাহলে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে